এই বিষয়টা নিয়ে ভিডিও না করে আর থাকতে পারলাম না। অনেকের মতে কলকাতায় নাকি শাকিব খানের কোনো ফ্যান বেজই নেই, আবার অনেকের মতে শাকিব খানের ফ্যান কলকাতায় প্রচুর, মারাত্মক। এটা নিয়ে আমার কমেন্ট বক্সে দুই একদিন ধরে ভালোই মানে ঝামেলা চলছে। তাই ভাবলাম যে আমি আমার মতামতটা, এরকম কোনো আমি ভিডিও এখনও করিনি, আমার মতামতটা তোমাদের সঙ্গে শেয়ার করি যে হ্যাঁ, আদৌ শাকিব খানের ফ্যান কতটা আছে কি নেই। আমার এই ভিডিওটা দেখলেই তোমরা পুরোটা বুঝে যাবে যে হ্যাঁ সত্যি কি আছে কি নেই। তা ভিডিওটা শুরু করার আগে বলি, আমার নাম হচ্ছে Satu Bachar, আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে থেকো। তোমরা যদি আমার পাশে থাকো তাহলে আমি অনেক দূর এগোতে পারবো। তাই এবার মূল বিষয়ে আসি। দেখো, ফ্যান বেস, প্রথমে তোমাদের এটা বুঝতে হবে যে ফ্যান বেস কীভাবে তৈরি হয়, ফ্যান কীভাবে তৈরি হয়। সিনেমা দেখেই তো ফ্যান তৈরি হয়। হ্যাঁ, তা আমাদের কলকাতা শাকিব খানের কয়টা সিনেমা রিলিজ হয়েছে বলো? 4 থেকে 5টা। যেমন তার মধ্যে চালবাজ আছে, শিকারি আছে, তারপরে রিসেন্ট টাইমে প্রিয়তমা, আরও কিছু কিছু সিনেমা আছে। মোট 4 থেকে 5টা সিনেমা রিলিজ করা হয়েছে। তার মধ্যে সবথেকে বেশি ব্যবসা কোন সিনেমাটা করেছে? শিকারি। শিকারির পরে আরও কিছু কিছু মোটামুটি বিজনেস করেছে, মানে অতটা যে খুব আহামরি প্রতিটা সিনেমা আমাদের কলকাতায় রিলিজ করার পর পর হিট হয়ে গেছে এমন কোনো বিষয় না। প্রিয়তমা সিনেমাটা মোটামুটি চলেছে, খুব ভালো চলেছে এরকম বলতে পারবো না। সবথেকে বেশি চলেছে শিকারি। তা শিকারির থেকে কিন্তু শাকিব খানের শিকারির গানগুলো প্রচুর হিট হয়েছিল। শিকারির থেকে কিন্তু কলকাতায় শাকিব খানের একটা ফ্যান বেস তৈরি হয়। তারপরে SBF, শিকারি সিনেমাটা SBF distribute করেছিল, মানে SBF এর ব্যানার থেকে আমাদের জলসা মুভিজে দেখানো হয়েছিল। তার একটা ভূতের সিনেমা, সিনেমাটার নাম মনে আসছে না, ওই সিনেমাটাও আমাদের কলকাতার বড় চ্যানেলে জলসা মুভিজে দেখানো হয়েছিল, স্টার জলসায় দেখানো হয়েছিল। ওইখান থেকে শাকিব খানের একটা ফ্যান বেস তৈরি হয়েছে। শাকিব খানকে চিনেছে, এটা শাকিব খান, এটা বাংলাদেশের হিরো। তা যারা যারা বলছে যে শাকিব খানের কলকাতায় কোনো ফ্যান নেই, এটার সঙ্গে আমি পুরোটা একমত হতে পারলাম না, পুরোটা না, মানে 50% একমত আর 50% একমত না। আর যারা যারা বলছে যে প্রচুর শাকিব খানের ফ্যান, তাদের সঙ্গেও ভাই আমি একমত হতে পারলাম না। প্রচুর শাকিব খানের ফ্যান এটা বললে একদমই ভুল হবে। কিন্তু এই সেম জায়গায় দাঁড়িয়ে জিৎদার বাংলাদেশে প্রচুর ফ্যান, এই কথাটা যদি কেউ বলতো তাহলে এটা আমি মেনে নিতাম। কারণ জিৎদার ফ্যান বেস বাংলাদেশে ভাই মাইন্ড ব্লোয়িং। কারণ বাংলাদেশের অধিকাংশ পাবলিক মানে স্টার জলসায় জিৎদার আর দেবদার সিনেমা দেখে অধিকাংশ। বাংলাদেশি সিনেমা কিন্তু তারা কম দেখে, তারা কলকাতার সিনেমাই বেশি দেখে। তাই আমি বিশেষ করে জিৎদাকে বাংলাদেশি মানুষ আমার মতে বেশি পছন্দ করে। তা যেহেতু শাকিব খানকে নিয়ে কথা বলছি, তা শাকিব খানের ফ্যান বেস তৈরি হবে, এখন তৈরি হবে যে শাকিব খানের ফ্যান বেস। কারণ 2024-এ শাকিব খানের যে যে সিনেমার লাইন আপ দেখতে পাচ্ছি ভাই, চিন্তার বাইরে। শুধু এই সিনেমাগুলো রিলিজ হোক, তখন শাকিব খানের ফ্যান বেস কোথা থেকে কোথায় যায় তোমরা শুধু ভাববে। 2024-এ শাকিব খানের দরদ আসছে, তুফান আসছে ভাই, তুফান ভাই কাঁপাবে, তুফান তুফানের মতন উঠবে, ঘুরপাক খাবে তুফান, সারা কলকাতাকে গ্রাস করবে। মানে শাকিব খানের 2024-এ যে যে লাইন আপ আছে, তুফান সারা বিশ্বে রিলিজ করা হবে। আর শাকিব খান বলে দিয়েছে তার চিন্তাধারা এখন ওয়ার্ল্ডে প্রতিটা সিনেমা 100 কোটি টাকার উপরে বিজনেস করবে, এই আশায় সে বসে আছে, আর সেটা পূর্ণ হবে। মানে দরদ নিয়ে আগে বলি, প্রথমে দরদ সিনেমাটা রিলিজ হবে। তা দরদে আছে বলিউডের নায়িকা, আমাদের ইন্ডিয়ান নায়িকা ভাই, বলিউড আমাদের ইন্ডিয়ার সব থেকে টপে, সাউথের থেকে উপরে আমাদের বলিউড, সেই মানে বলিউডের টপ নায়িকাকে নিয়ে শাকিব খান সিনেমা করছে। এইখান থেকে, এই দরদ সিনেমা থেকে শাকিব খানের ফ্যান বেস যদি আমাদের কলকাতায় 10 জন থাক মানে ছিল, তাহলে এবার হয়ে যাবে 10 জনের জায়গায় 30 জন, মানে ডাবলের ডাবল বেড়ে যাবে। শুধু দরদ সিনেমাটা আমাদের কলকাতায় রিলিজ হোক। শাকিব খানের ফ্যান বেস রিসেন্ট টাইমে মোটামুটি, খুব যে আমার বলতে পারছি না, কিন্তু 2024-এর পরে শুধু শাকিব খানের ফ্যান বেসটা আমাদের কলকাতায় দেখবে। যেমন শাহরুখ খান, তারপরে রিসেন্ট টাইমে আরেকজন স্টার উঠেছে প্রভাস, এরা ভাই ন্যাশনাল স্টার, সালমান খান, সেরকম একটা জায়গায় চলে যাবে এই শাকিব খানও। তা শুধু শাকিব খান প্রিয়তমার পর থেকে শাকিব খানের মার্কেটটা বেড়ে গেছে ভাই। প্রিয়তমা যখনই সারা বিশ্ব কাঁপালো, তখন থেকে শাকিব খানের চিন্তাধারা পুরো চেঞ্জ হয়ে গেছে, চেঞ্জ হয়। সে এখন শাকিব খানের চিন্তাধারা ওয়ার্ল্ড কাঁপানো, আমাদের শুধু কলকাতা না, শুধু কলকাতায় ফ্যান বেস হবে না, এটা বললে ভুল হবে। শাকিব খানের ফ্যান বেস সারা বিশ্বে যা ছিল প্রিয়তমার পরে তো অনেক বেড়ে গেছে। শুধু দরদটা রিলিজ হোক, তার 4 ডাবল বাড়বে। তোমরা হয়তো বিষয়টা বুঝে গেছো যে মানে বর্তমানে একটু কম আছে, বাট 2024-এ বেড়ে যাবে, এটাই বলার ছিল। তোমাদের কি মতামত প্লিজ কমেন্টে জানিও। আর আমার এই ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট, আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো, প্রথমেই বললাম চ্যানেলটা সাবস্ক্রাইব করার সঙ্গে থাকো। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। টাটা।